হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আমি রাশেদ ওয়ান এক্স বেডে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যথারীতি আমি চলে আসলাম গেম খেলার জন্য ওয়ান এক্স বেডে। আর তোমরা সবাই জানো আমি ওয়ান এক্স বেডে গেম খেলি নিয়মিত, আর যতটুকু পারি তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করি আমার গেমগুলো খেলতে আসলে কীরকম, গেমগুলো আসলে খেলা তোমাদের জন্য ঠিক হবে কি হবে না, এইসব ব্যাপার আর কি। যতটুকু পারি নিজের আইডিয়া থেকে, নিজের বুদ্ধি থেকে, জ্ঞান থেকে হচ্ছে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখে যত যত উপকৃত হও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো আসলাম যেহেতু ওয়ান এক্স বেডে, এইখানে হচ্ছে গেম খেলবো, আর তার জন্য চলে যাব হচ্ছে ওয়ান এক্স গেমে। এখানে আসলে বন্ধুরা প্রচুর গেম, এখানে অনেক গেম দিয়ে সাজানো। তো চলো এখান থেকে আজকে আমরা একটা গেম খেলি। আজকে আমরা খেলবো হচ্ছে Wonderland, যেখানে কিন্তু বারো দশমিক পাঁচ গুণ পর্যন্ত আবার এক্সট্রা টাকাও ইনকাম করা যাবে। তো শুরুতে হচ্ছে আমরা বাজি ধরবো। আমি পাঁচশো টাকা ধরবো, পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এইখানে দেখো হাইলোর ব্যাপার, তো চারের হচ্ছে হাই যাবে, সরি দুইয়ের, আমি দুইয়ের হাইতে ধরছি। ওয়ান পয়েন্ট জিরো ফাইভ গুণ পর্যন্ত টাকা পাইছি, এটা খুবই কম, পাঁচশো টাকা পাঁচশো পঁচিশ টাকা হয়েছে। কিন্তু এইখানে ব্যাপার হচ্ছে রিস্ক কম, তো এই কারণে হচ্ছে আমি হচ্ছে ধরছি। এখন ধরবো হচ্ছে তিনের হাই। দেখো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ পর্যন্ত পেয়ে গেছি, ছয়শো তিন টাকা হয়ে গেছে। এরপর ধরবো হচ্ছে কেরলো। দেখো কেরলো পড়ে গেছে, তো টাকা কিন্তু আরও যোগ হলো, ছয়শো চুরানব্বই টাকা হয়েছে এখন পর্যন্ত।
এখন একটু রিস্ক, তো আমি চারের হাই ধরবো। দেখো হাই পড়ে গেছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ পর্যন্ত আসছে লাভ। এখন আমি এর হচ্ছে লোতে যাব, লোতে আসছে নয়শো এগারো টাকা হইছে। এরপরে আমি কের লোতে খেলবো। দেখো আবার পড়ে গেল, এক হাজার আটচল্লিশ টাকা এখন পর্যন্ত আসছে। তো এরপরে আমি পাঁচের হাইতে যাব, একটু রিস্ক, দেখা যাক। দেখো পাঁচের হাই পড়ছে, চোদ্দোশো সাতচল্লিশ টাকা আসছে এখন পর্যন্ত। তো আমি আবার এর হচ্ছে লোতে খেলবো, কিন্তু দেখো সেম পড়ছে। তো ড্র হয়ে গেলে কিন্তু হচ্ছে কোনো টাকাই পাবো না। তো এখন পর্যন্ত যা ছিল সবই লস হয়ে গেল। ব্যাপার না, চলো আবার ট্রাই করি, দেখা যাক এখন কি হয়। চা পাঁচের হাই খেলবো, পাঁচের হাই খেলছি, কিন্তু দেখো লো পড়ে গেছে। তো রিস্কটা যদি লোতে যদি রিস্ক নিতাম তাহলে কিন্তু অনেকগুলো প্রফিট হতো। জেড তাহলে একটু হাই খেলি দেখি, এটা রিস্ক নিই। দেখো হাই পড়ে গেছে, একুশশো টাকা চলে আসছে। এটাকে আমি কালেক্ট করে নিব গাইস, একুশশো টাকা পেয়ে গেলাম। চলো আবার খেলি। মাঝে মাঝে আসলে একটু রিস্ক নিতে হয়, রিস্ক না নিলে তো হচ্ছে কাজ হবে না। যাই হোক আমি কিউর লোতে খেলছি, লোই আসছে ছয়শো পঁচিশ টাকা। এখন আবার আটের হচ্ছে হাই খেলবো, হাই খেললে পরে সেম পড়ছে, তো লস হয়ে গেল। এখন হচ্ছে নয়ের হাই খেলবো, টু পয়েন্ট ফাইভ, দেখো মিস হয়ে গেছে। এখন তাহলে কিউ এর হাই খেলি, দেখি রিস্ক নিলাম। আহ রিস্ক কাজ হলো না। এখন তো কোনোটাই ওই রকম রিস্কে দেখি না, তো আমি আটের লোতে খেললাম। দেখো হাই পড়ছে, তো এইবারও কিন্তু মিস হয়ে গেল। আমি কিন্তু চাইলে কিন্তু ইজি গেমগুলো কিন্তু নিতে পারি। ইজিতে গেলে পরে কিন্তু আমরা কিন্তু খুব সহজেই টাকা কালেক্ট করতে পারবো। যেমন দেখো টেনের লোতে গেলাম, এই দেখো লোতে আসছে, এই দেখো আমি কিন্তু সাতশো পঁচাত্তর টাকা কিন্তু ক্যাশ কিন্তু জমা হয়ে গেছে। আবার চারের হাইতে গেলাম, দেখা যাক, এই দেখো হাইতে পড়ছে, নয়শো আটচল্লিশ টাকা আসছে। এখন আবার তিনের হচ্ছে, আর লোতে চাপ দিয়ে ফেলছি, হাইতে দিব, লোতে চলে গেছে। আচ্ছা ব্যাপার না, ভুল হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তো চলো আবার একটু খেলি। এখন খেলবো হচ্ছে জেল লোতে খেলি, একটু রিস্ক কম নেই। এই যে জেল লোতে আসছে, এখন কিংয়ের লোতে খেলবো। এই কিংয়ের লোতেই আসছে, কিউ এরও লোতে খেলবো, দেখা যাক, লোতেই আসছে। তো এক হাজার ছয় টাকা আসছে এখন পর্যন্ত। আমি এর হচ্ছে লোতে খেলবো, এই যে লোতে এক হাজার ছাপ্পান্ন টাকা। আমি এটাকে নিয়ে নিব। আচ্ছা আমি একটু চারের হাইতে খেলি, কিন্তু দেখো লো আসছে। তো আমি কিন্তু টাকা নিয়ে নিতে চাইছিলাম। তো তোমরা যদি রিস্ক যদি কম নিতে চাও তাহলে কিন্তু এইসব ক্ষেত্রে অবশ্যই টাকাগুলো কিন্তু নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা হচ্ছে আনন্দ উপভোগটা এক ধাপ এগিয়ে যাবে। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বিট ডাবল সেভেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটে গেম খেলো।